আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্ন থেকে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা শিখব। যদি আমরা তিনের ম্যাজিক বর্গ গঠন করি তাহলে তিনের স্কোয়ার করলে হয়, অর্থাৎ তিন গুণন তিন, দুইটা তিন গুণ করতে হবে, তিন তিরিকে নয়। তাহলে সেক্ষেত্রে আমাদের ঘর নিতে হবে নয়টা। তো আমরা এখানে নয়টা ঘর নিলাম। আর এক থেকে নয় পর্যন্ত সংখ্যা আমাদের এই নয়টি ঘরে বসাতে হবে, কোনো সংখ্যা ডাবল বসানো যাবে না। তো ম্যাজিক বর্গের একটা ম্যাজিক সংখ্যা থাকে, অর্থাৎ যেদিকেই যোগ করি না কেন যোগফল একই সংখ্যা আসে। তো এই ম্যাজিক সংখ্যা বের করার সূত্র হলো ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ভাগ হলো দুই। তো ক বলতে কি, যত ক্রমের বলবে কর মান তত হবে। যদি আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ বের করি তাহলে কর মান হবে তিন। তো আমরা কর জায়গায় তিন বসিয়ে দেখি যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যাটি কত আসে। তো ক গুণন, তাহলে কর মান হলো তিন, তাহলে তিন গুণন ক স্কোয়ার আছে, তাহলে আমরা লিখব তিন স্কোয়ার যোগ এক ভাগ দুই সমান তিন গুণন তিন স্কোয়ার করলে হয় নয়, তার সাথে যোগ এক, তাহলে নয় আর কে দশ ভাগ হলো দুই। দুই দিয়ে যদি আমরা দশকে কাটি তাহলে পাঁচ দুগুণে দশ, তিন আর পাঁচ গুণ করলে আমরা পাচ্ছি পনেরো। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পনেরো। এখন আমরা শিখব কিভাবে সেই তিন ক্রমের ম্যাজিক বর্গটি গঠন করতে হয়। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, মাঝখানে আমাদের লিখতে হবে পাঁচ। কোনাকুনি যে ঘরগুলো আছে কর্ণ বরাবর, এই ঘরগুলোতে আমাদের জোড় সংখ্যা লিখতে হবে, অর্থাৎ এক থেকে নয়ের মধ্যে যে জোড় সংখ্যাগুলো আছে। তাহলে আমরা প্রথমে এটাতে লিখব দুই, এরপর এটাতে লিখব চার, এখানে লিখব ছয়, আর সর্বশেষ এখানে লিখব আট। তাহলে প্রথমে আমরা কি করলাম, মাঝখানের ঘরে আমরা পাঁচ লিখলাম, আর কর্ণ বরাবর ঘরগুলোতে আমরা কি করলাম, জোড় সংখ্যাগুলো বসালাম। তো এখন মাঝখানে যে ফাঁকা ঘরগুলো আছে এই ঘরগুলোতে আমাদের সংখ্যা বসাতে হবে। তো এখানে আমরা কি ধরনের সংখ্যা বসাবো? তো প্রথমে আমাদের দেখতে হবে এই সারি বরাবর যোগ করলে আমাদের কত আসতেছে। এখানে হলো দুই আর এখানে আছে চার, তাহলে দুই যোগ চার সমান হয় ছয়। যোগফল কত আসতে হবে পনেরো, যেহেতু ম্যাজিক সংখ্যাটা হলো পনেরো। তাহলে ছয়ের সাথে আর কত যোগ করলে যোগফল পনেরো হয়? তো আমরা জানি ছয়ের সাথে নয় যোগ করলে যোগফল পনেরো হয়, নয় আর ছয় পনেরো, তাহলে এই মাঝখানে সংখ্যাটি বসবে নয়। এরপর যদি আমরা এই কলাম বরাবর চিন্তা করি যে এখানে আছে দুই আর এখানে আছে ছয়, তাহলে দুই যোগ ছয় তাহলে হয় আট, তাহলে আটের সাথে কত যোগ করলে যোগফল পনেরো হবে? তো আমরা জানি আটের সাথে সাত যোগ করলে হয় পনেরো, তাহলে এই মাঝখানে ফাঁকা জায়গায় এখানে বসবে সাত। এরপর যদি আমরা দেখি এখানে ছয় আর এখানে আছে আট, তাহলে ছয় যোগ আট, আট ছয় হয় চোদ্দ, তাহলে চোদ্দোর সাথে আর কত যোগ করলে যোগফল পনেরো হয়? তো চোদ্দোর সাথে এক যোগ করলে, তাহলে এখানে ফাঁকা জায়গা বসবে এক। এরপর এখানে হলো চার, এখানে হলো আট, তাহলে আট আর চার যোগ করলে হয় বারো, তাহলে বারোর সাথে কত যোগ করলে যোগফল পনেরো হবে? তো বারোর সাথে আমাদের তিন যোগ করতে হবে, তাহলে মাঝখানের এই ফাঁকা জায়গায় বসবে তিন। তো এখন আমরা যেদিকেই যোগ করি না কেন আমাদের যোগফল সবসময় পনেরো আসবে। তো আমরা যদি একটু দেখি যে কর্ণ বরাবর যে সংখ্যাগুলো আছে এদিকে যদি আমরা যোগ করি তাহলে চার পাঁচ আর হলো ছয়, তাহলে চার যোগ পাঁচ যোগ হলো ছয়, চার আর পাঁচ নয়, নয় আর ছয় যোগ করলে পনেরো হয়। আবার এই দিকে যদি আমরা দেখি কর্ণ বরাবর, তাহলে আমরা সংখ্যা পাচ্ছি দুই, পাঁচ এবং আট, তাহলে দুই যোগ পাঁচ যোগ আট, দুই আর পাঁচ হলো সাত, সাত আর আট যোগ করলে হয় পনেরো। আবার যদি আমরা এই দিকে যোগ করি সেক্ষেত্রেও পাচ্ছি নয় যোগ পাঁচ যোগ এক, তাহলে নয় আর একে দশ আর পাঁচ যোগ করলে হয় পনেরো। তো আমরা যেদিকেই যোগ করি না কেন, এই যে সাত পাঁচ আর তিন, তাহলে সাত যোগ পাঁচ যোগ তিন, পাঁচ আর সাত বারো, তাহলে বারো আর তিন হলো পনেরো। তো এখন যেদিকেই আমরা যোগ করি না কেন সবসময় যোগফল কত আসতেছে? পনেরো। তো এটাই হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ, আর ম্যাজিক সংখ্যাটা কত? পনেরো। আর যে কোনো ক্রমের ম্যাজিক সংখ্যা বের করার সূত্র হলো ক ইন্টু ক স্কোয়ার যোগ এক ভাগ হলো দুই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।